আমাদের ঘরে কে এসেছে এই দেখো, গঙ্গা ফড়িং এসেছে। অনেকক্ষণ থেকে আমি রান্না করছিলাম, এই গ্যাসের ওভেনের উপর পড়ছে, এই দেওয়ালে পড়ছে, তারপরে এখন দেখো জলের জারটার উপরে আছে। এই যে দেখো, আমরা কিন্তু গঙ্গা ফড়িং বলি, তোমরা কি বলো অবশ্যই জানিও কমেন্ট করে। এই লাফ দিয়ে আবার কোথায় চলে গেল, এই দেখো এই প্যাকেটটার মধ্যে ঢুকে গেছে। এই দেখো, দেখেছো? দেখো অবস্থা, এখন আর বেরোতে পারছে না। দেখো বেরিয়ে গেছে। এই আর ওই দেখো ওই দেওয়ালে গেছে, অনেকক্ষণ থেকে এরকম লাফালাফি করছে। এই যে দেখো, বেরোবে কি বেরোবে না ভাবছে, না কি করছে কে জানে। কিন্তু রাত্রেবেলা দেখা যায় গঙ্গা ফড়িং, ধানের জমিতেও দেখা যায় গঙ্গা ফড়িংগুলো, মানে সেগুলো একটু ছোট হয়, এগুলো তো অনেকটাই বড়। দেখো দেখো, থাক, ওকে আর জ্বালাবো না, ও দেওয়ালে আছে, থাকুক। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কে কে গঙ্গা ফড়িং দেখেছো কিংবা কে কী বলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। কিন্তু আমরা গঙ্গা ফড়িংই বলি, গঙ্গা ফড়িং।